নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে ভোলা মাছের তেল ঝাল কারি রেসিপি বানিয়ে দেখাবো। তাহলে চলুন রান্না শুরু করা যাক। প্রথমে ভোলা মাছগুলি কেটে ধুয়ে নিয়ে নিয়েছি একটি পাত্রের মধ্যে। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও সামান্য একটু লবণ দিয়ে দেব। ভালো করে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাছের গায়ে মাখিয়ে নেব। এবারে মাছ ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, নুন হলুদ মাখানো মাছগুলি একে একে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। মাছগুলি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে একে একে মাছগুলি একটি পাত্রের মধ্যে তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেব। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে একসঙ্গে বাটা দু চামচ দিয়ে দেব। বাটা মশলা দেওয়ার পর একটু মশলাটাকে ভেজে নেব। স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে দেব। তারপরে দিয়ে দেব টমেটো কুচি। এবারে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব।
এবারে ভেজে রাখা ভোলা মাছগুলি দিয়ে দেব। পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পনেরো মিনিট হয়ে গিয়েছে, ঢাকা খুলে দেব। এবারে দিয়ে দেব ধনে পাতা কুচি। ভোলা মাছের ঝাল রেডি হয়ে গিয়েছে। এবারে একটি পাত্রের মধ্যে লাবিয়ে নেব। নমস্কার বন্ধুরা, এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর Homes kitchen Suvendu চ্যানেলের পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।